আসসালামু আলাইকুম। মিথিলা মেডিকেল হলে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। স্যার এখন ব্যস্ত আছেন, একটু অপেক্ষা করুন, কল ধরবেন। এখানে আপনি পাবেন সর্বত্র doctor service. Doctor Mohammad Shakil Ahmed, sub assistant community medical officer. এখানে নেবুলাইজার মেশিন দ্বারা ছোট ও বড়দের কফ বাহির করা, ডায়াবেটিক্স ও অন্তঃসত্ত্বা পরীক্ষা করা হয়। এছাড়াও কাটাছেঁড়া যত্ন সহকারে সেলাই ও ড্রেসিং করার জন্য রয়েছে আধুনিক পদ্ধতির মিনি ওটির ব্যবস্থা। যোগাযোগ বিনানই, মানিকগঞ্জ বাজার, বাঘুটিয়া, চৌহালি, সিরাজগঞ্জ। আসসালামু আলাইকুম। মিথিলা মেডিকেল হলে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। স্যার এখন ব্যস্ত আছেন, একটু অপেক্ষা করুন, কল ধরবেন। এখানে আপনি পাবেন সর্বত্র doctor service. Doctor Mohammad Shakil Ahmed, sub assistant community medical officer. এখানে নেবুলাইজার মেশিন দ্বারা ছোট ও বড়দের কফ বাহির করা, ডায়াবেটিক্স ও অন্তঃসত্ত্বা পরীক্ষা করা হয়। এছাড়াও কাটাছেঁড়া যত্ন সহকারে সেলাই ও ড্রেসিং করার জন্য রয়েছে আধুনিক পদ্ধতির মিনি ওটির ব্যবস্থা। যোগাযোগ বিনানই, মানিকগঞ্জ বাজার, বাঘুটিয়া, চৌহালি, সিরাজগঞ্জ। আসসালামু আলাইকুম। মিথিলা মেডিকেল হলে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। স্যার এখন ব্যস্ত আছেন, একটু অপেক্ষা করুন, কল ধরবেন। এখানে আপনি পাবেন সর্বত্র doctor service. Doctor Mohammad Shakil Ahmed, sub assistant community medical officer. এখানে নেবুলাইজার মেশিন দ্বারা ছোট ও বড়দের কফ বাহির করা, ডায়াবেটিক্স ও অন্তঃসত্ত্বা পরীক্ষা করা হয়। এছাড়াও কাটাছেঁড়া যত্ন সহকারে সেলাই ও ড্রেসিং করার জন্য রয়েছে আধুনিক পদ্ধতির মিনি ওটির ব্যবস্থা। যোগাযোগ বিনানই, মানিকগঞ্জ বাজার, বাঘুটিয়া, চৌহালি, সিরাজগঞ্জ। আসসালামু আলাইকুম। মিথিলা মেডিকেল হলে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। স্যার এখন ব্যস্ত আছেন, একটু অপেক্ষা করুন, কল ধরবেন। এখানে আপনি পাবেন সর্বত্র doctor service. Doctor Mohammad Shakil Ahmed, sub assistant community medical officer. এখানে নেবুলাইজার মেশিন দ্বারা ছোট ও বড়দের কফ বাহির করা, ডায়াবেটিক্স ও অন্তঃসত্ত্বা পরীক্ষা করা হয়। এছাড়াও।